রাত তখন প্রায় 11টা। শেষ লোকাল ট্রেনটা শিয়ালদা স্টেশন থেকে ছেড়ে গেল। ট্রেনের কামরাগুলো প্রায় ফাঁকা, দু একজন যাত্রী, কেউ জানলার দিকে তাকিয়ে, কেউ আবার ঘুমিয়ে পড়েছে। আমি ছিলাম শেষ কামরায়, একাই। বাইরে অন্ধকার, মাঝে মাঝে গাছের ফাঁক দিয়ে চাঁদের আলো পড়ছে। হঠাৎ একটা ঠান্ডা হাওয়া ঢুকলো কামরার ভিতর। গায়ে কেমন যেন একটা কাঁটা দিয়ে উঠল। ট্রেন হঠাৎ করে ধীরে হয়ে গেল। মনে হলো যেন কেউ ট্রেনটাকে ধরে টেনে থামিয়ে দিচ্ছে। আমার পাশে বসা একজন বৃদ্ধ হঠাৎ উঠে দাঁড়িয়ে বলল,
এই কামরা থেকে নেমে যাও, ওরা এসে গেছে।
আমি ভয়ে হতভম্ব। বৃদ্ধ হঠাৎ জানলার দিকে ইশারা করল। আমি তাকিয়ে দেখি কালো ছায়ার মতো কিছু মুখ জানলার বাইরে ভেসে বেড়াচ্ছে। সেগুলোর মুখ নেই, শুধু ফ্যাকাশে কালো গহ্বরের মতো। হঠাৎ একটা ছায়া কামরার ভেতর ঢুকে এলো। তীব্র শীতল বাতাস চারিদিকে। বৃদ্ধ চিৎকার করে বলে উঠল,
ওরা মৃত আত্মা যারা শেষ ট্রেনে চড়ে ফিরে যায়, কখনো স্টেশনে নামে না।
আমি দৌড়ে পাশের কামরায় যেতে চাইলাম, কিন্তু দরজা লক। ট্রেনের আলো হঠাৎ নিভে গেল। চারিদিক অন্ধকার, শুধু ছায়াগুলোর ফিসফাস। আমি চিৎকার করতে গিয়েও পারছিলাম না, গলা শুকিয়ে গেছে। হঠাৎ ট্রেনের হর্ন বেজে উঠল এবং আবার সব আলো জ্বলে উঠল। আমি দেখি পুরো কামরা ফাঁকা, সেই বৃদ্ধ নেই, যেন কিছু ঘটেনি। স্টেশনে পৌঁছে ট্রেন থেকে নেমে পড়লাম কাঁপতে কাঁপতে। পরে শুনলাম স্টেশনের শেষ কামরায় দুর্ঘটনা হয়ে অনেকেই মারা গিয়েছিল। সেই আত্মারা নাকি মাঝরাতে কামরায় ঘুরে বেড়ায়।